আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাত দর্শক আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা এখন আমার আর উপদেষ্টা রেজওয়ানার ব্যক্তিগত সম্পর্কের উপর ভিত্তি করে যদি রেজওয়ানার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক না থাকত এবং রেজওয়ানার জায়গায় যদি অন্য কোনো রমণী হতেন আমি কোনো অবস্থাতেই আজকের যে ভিডিওর কন্টেন্ট এইরকম কোনো কন্টেন্ট তৈরি করতাম না রেজুয়ানা হাসান আমার পরিচিত অধ্যায়ী তার সঙ্গে আমার যে সম্পর্ক সেই সম্পর্ক বহুমাত্রিক তিনি আমার ডিপার্টমেন্টের সতীর্থ একটি হিসাবে তিনি আমার চেয়ে এক বছরের ছোট ক্লাসে আবার অপর হিসাবে আমি আদু ভাইয়ের মতো বিশ্ববিদ্যালয় থেকে যেভাবে মাস্টার্স করেছি সেই হিসেবে তিনি আমার তিন বছরের বড় অর্থাৎ তিনি আমার তিন বছরের আগে এম এ পাস করেছেন কিন্তু আমাদের মধ্যে অনেকটা বন্ধুর মতো সম্পর্ক আপনি আপনি সেও আমাকে আপনি করে বলেন আমিও তাকে আপনি করে বলি কিন্তু তার অন্যান্য যারা সহপাঠী আছেন যেমন তারানা হালিম তার সঙ্গে আমার খুব বন্ধুত্ব সম্পর্ক আমরা তুমি তুমি করে বলি যেহেতু তারানা সেই আমরা একসাথে সংসদ সদস্য ছিলাম তো রেজুয়ানা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হল হলেন তখন আমার এক বছরও ছোটো যদি হয়ে থাকেন আমি তাকে কিভাবে দেখেছি আর এখন আপনারা যারা তাকে দেখছেন তো আমার চোখে ওই যে তার প্রথম বর্ষের যে ছবি এটি সাধারণত ভেসে ওঠে বহুদিন আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না এমনকি ডিপার্টমেন্টও আমাদের মধ্যে কখনো কথাবার্তা হয়নি আমরা জানতাম বা তিনিও জানতেন কিন্তু আমাদের মধ্যে আসলে কখনই কথাবার্তা হয়নি আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে দু হাজার নয় সনের পরে অর্থাৎ আমি যখন এমপি হলাম আর রেজিমানা তখন বাংলাদেশে বেশ বিখ্যাত একজন পরিবেশবিদ হিসাবে খুবই বিখ্যাত দেশি বিদেশি অনেকগুলো পুরস্কার তার ঝুলিতে রয়েছে এবং পরিবেশ সংক্রান্ত সাংবাদিকতা পরিবেশ সংক্রান্ত রাজনীতি পরিবেশ সংক্রান্ত রাষ্ট্রনীতি সব কিছুর সঙ্গেই রেজোয়ানা জড়িত খুবই আলোচিত একজন মহিলা চমৎকার করে কথা বলেন অসাধারণ এরকম বাগ্মিতা সাধারণত বাংলাদেশে খুব অল্প মহিলা রয়েছে এবং তিনি যখন কথা বলেন তার কথার মধ্যে একটা স্মৃত হাস্য থাকে কবির ভাষা যেটিকে বলা হয় যে রবীন্দ্রনাথ যদি থাকতেন তাহলে নহমাতা নহ নহকন্যা সুন্দরীর উপসী তো সেই গানের মধ্যে যে হাসির কথা বলা হয়েছে রিজওয়ানের মুখে সবসময় সেই হাসিটা অনেক আগের থেকে লেগে থাকে সেই বিশ্ববিদ্যালয় জীবন থেকে মানে সে যখন খুব স্বাভাবিক কথা বলে তো তার গালে টোল পড়ে এবং তার যে মুখে একটা স্মিত হাস্য থাকে তো এ কারণে হলো কি তার যে সৌন্দর্যটা তার যে আবেদনময়তা বা তার যে গ্রহণযোগ্যতা এটি সচেগণ বেড়ে যায় দ্বিতীয়ত হলো যে তিনি না ফর্সা না কালো উজ্জ্বল শ্যামবর্ণ এবং সেটা জানাতনের তো শ্যামবর্ণ নয় একেবারে শ্যামবর্ণের মধ্যে যাকে বলা হয় সবচেয়ে ক্রিমি মানে যেটাকে আমরা ক্রিম কালার বলি সেই রকম তার গাত্রবর্ণ এবং আমাদের বাংলাদেশে যে ধরনের অ্যাভারেজ মানুষের মেয়েদের যে উচ্চতা থাকে তার চেয়ে তার উচ্চতা অনেক বেশি পাঁচ ফিট পাঁচ ইঞ্চির মতো তার উচ্চতা এবং তার এই যে বয়স এখন তার বয়স সাতান্ন বছর থেকে আটান্ন বছর এই আটান্ন বছর বয়সে তিনি যে শরীরের যে ফিটনেসটা এমনভাবে তিনি রেখেছেন যে তাকে দেখলে অন্তত তার সে কম করে হলে দশ বছর কম মনে হয় তার বয়স আরও বেশি এরপর তার যে পোশাক কাউকে দেখবেন যে সালোয়ার কামিজ পরলে বিষয়টা মানায় না কিন্তু শাড়ি পরলে মানায় কেউ হয়তো শাড়ি পরলে মানায় না কিন্তু সেলোয়ার কামিজ পরলে মানায় রেজুয়ানা যে পোশাকই পরেন না কেন সব পোশাকই তিনি অনন্যা সে অনেক আগের থেকে শিজ স্টাইলিশ ইজ মডেল ফর ম্যানি ম্যানি ও ম্যান তো যার জন্য হলো কি রেজওয়ানা যখনই যেখানে গিয়েছেন ওখানে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন তো তার এই যে সৌন্দর্য চামড়ার সৌন্দর্য শারীরিক যে গঠন দেহ সুষ্ঠবের সৌন্দর্য এর সঙ্গে আল্লাহরবুল আলামিন তাকে একটা মেধা দিয়েছেন অসম্ভব মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের লতে অনার্স করা মাস্টার্স করা এটি চারটিখানি বিষয় নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী মেয়েরাই এই ডিপার্টমেন্টে পড়ে এবং তিনি সেই ডিপার্টমেন্টের ছাত্রী ছিলেন যাই হোক এরপর তার একটা বংশ পরিচয় আছে তার বাবা রাজনীতিবিদ ছিলেন বলা হয় স্বাধীনতা মানে যুদ্ধে তিনি বিরোধিতা করেছেন এবং বিএনপি রাজনীতি করেছেন এবং বিএনপি জমানাতে তিনি মন্ত্রীও ছিলেন একজন মন্ত্রীর মেয়ে মানে তিনি হঠাৎ করে মন্ত্রী হননি বা অনেক সময় আমাদের দেশের খুব প্রান্তিক লেভেল থেকে যখন আসে তাদের মধ্যে যত ভালো পোশাক আসে কি করুন না কেন তার মধ্যে এক ধরনের দীনতা হীনতা লক্ষ্য করা যায় কিন্তু রেজওয়ানা যেহেতু একটা ভালো পরিবার থেকে এসেছেন সেটা যেভাবেই হোক না কেন রাজাকার বলেন আলবতর বলেন আশাঞ্জ বলেন কিন্তু এই পরিবারটা ভিক্ষুক ছিল না কখনও অভাবই ছিল না আর ঘুষ দুর্নীতি তারপরে চুরি চামারি এই ধরনের বদনাম তার পরিবারের মধ্যে ছিল না ফলে কি হলো ওর প্রচণ্ড সাহস প্রচন্ড সাহস অনেক আগের থেকে ওর অনেক সাহস ছিল তো সেই সাহসের কারণে তার যে অন্যান্য যে গুণাবলীগুলো সে স্পষ্ট করে কথা বলতে পারে গুছিয়ে কথা বলতে পারে সর্ব অবস্থায় মুখে একটা স্মিত হাস্য একটা অবস্থা থাকে এবং জীবনের একেবারে খুব নির্মম নিশ্চয়তা নিয়েও সে কৌতুক করতে পারে একান্ত তার সঙ্গে যাদের বন্ধুত্ব রয়েছে দেখবেন যে খুব গভীর বিষয় একেবারে যে বিষয়গুলো নিয়ে সাধারণত কাটকট্টা প্রকৃতির কেউ কোনো কৌতুক করতে পারবে না সেই বিষয়ে রেজনার কিন্তু কৌতুক করার যথেষ্ট যোগ্যতা রয়েছে সেন্স অফ হিউমার যেটিকে বলা হয় কেমন সেটি তার একটা উদাহরণ দেই সর্বশেষ রেজনার সঙ্গে আমার একটা টক শো হলো এই আওয়ামী লীগ সরকারের পতনের ঠিক মাসখানেক আগে একটা টেলিভিশনে অনেক আগে সেও আগে গিয়ে পৌঁছে গেছে আমিও পৌঁছেছি আমরা দীর্ঘদিনের পুরনো কথাবার্তা বলছিলাম তো সে একটা বিশেষ গ্রুপের কথা বলে যে অনেক ভাই দেখেন ওরা এত খারাপ আমার স্বামী যাকে বলা হয় অপহরণ হয়েছে অপহৃত হয়েছে এখন সেই অপহরণ করার পরে যখন পুলিশ তাকে উদ্ধার করা হলো আমি সেটি সাক্ষাৎকার দিলাম দেওয়ার পরে তারা সেই ছবিটাকে ফটোশপ করে সেই ছোটে লিপস্টিক লাগিয়ে আমার ঠোঁটে লিপস্টিক ছিল না তারপরে তারা সমালোচনা করছে যে দেখেন এই মহিলা কত খারাপ স্বামী মারা গেছে তারপরে সে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে কথা বলছে অথচ ওটা আমার ছবিতে ফটোশপ করা আমি দুশ্চন্দ করে বললাম যে স্যার বলেন তো যে ঠিক আছে তারা ফটোশপ করেছিল আপনার ছবিটা তো বিকৃত করে নাই লিপস্টিক লাগানোর পরে আপনাকে কি ভালো দেখাচ্ছিল না সুন্দর দেখাচ্ছিল তো সে অন্য সময় হলে অন্য মানুষের কিন্তু রাগ করতো কিন্তু সে আমারই সঙ্গে পাল্লা দিয়ে জোরে হাসি দিল হাসি দিয়ে বলে যে ভাই সত্য কথাই বলি ওরা ফটোশপ করেছে বাট ইট ওয়াজ এ ভ্যারি গুড ওয়ার্ক সুন্দর হয়েছিল এবং আমার ঠোঁটে যেভাবে লিপস্টিক লাগিয়েছে এলোমেলো করে লাগালেও তারা পারতো যেতে খারাপ দেখা কিন্তু তারা নিখুঁতভাবে লিপস্টিক লাগিয়েছে এবং ওখানে ভালোই লাগছিল দিস ইস রেজওয়ানা এখন তাকে উপদেষ্টা করা হয়েছে এবং উপদেষ্টা করার পরে তিনি কিছু কাজকর্ম করার চেষ্টা করছেন যেহেতু দীর্ঘদিন ধরে তিনি পরিবেশ নিয়ে আন্দোলন করছেন সংগতির কারণে পরিবেশের যে কোনো বিষয় নিয়ে তিনি দৌড়ঝাঁপ করছেন আর আমাদের দেশের যে জনগণ তারা কয়েকটি কারণে খুব বিরক্ত হন একজন লোক দেখা গেলে খুব বেশি ভালো করতে চান আমাদের দেশের জনগণ কনজারভেটিভ জনগণ তারা বলে ধীরে চলো এত দ্রুত করার দরকার নেই দ্বিতীয়ত আমাদের সমাজে একটা ফিউডালিটি কাজ করে একটা সামন্ততান্ত্রিক মনোভাব এবং সামন্ত তান্ত্রিক যে মনোভাব এখানে মেয়েদেরকে মানুষ বাইজি হিসাবেই বেশি পছন্দ করে তাদেরকে নর্থক হিসেবে বেশি পছন্দ করে তাদেরকে রক্ষিতা হিসাবে বেশি পছন্দ করে কাজের বোয়া হিসেবে সেই রক্ষণশীল পরিবারে মেয়েদেরকে স্থান দেওয়া হয় কিন্তু একটা মেয়ে ঘোড়া চালাবেন একটা মেয়ে সিংহাসনে বসবেন তলোয়ার চালাবেন কুম্ফকার জুড়ু করবেন বিচারকেরা আসনে বসবেন রাষ্ট্র চালাবেন এটা সবাই মানতে পারে কিন্তু ফিউডাল সোসাইটি যেখানে ফিউডালিটি রয়েছে সেখানে এটা হয় না এমনকি নারীরাও সেই সমাজ এটা কিন্তু মেনে নিতে চায় না দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের এই দেশটি দীর্ঘকাল ধরে জমিদার প্রথা ছিল আমাদের এই দেশে এবং আমাদের সেই জমিদারি প্রথা অনেক আগে চলে গেছে আমরা অনেক দরিদ্র হয়ে গেছি কিন্তু আমাদের সবার মনের মধ্যেই এক একজন সে রবীন্দ্রনাথের কথা মতো রাজা বাস করে আমরা সবাই রাজা আমরা কৃষিকাজ করলেও রাজা আমরা মেথরের কাজ করলেও রাজা নাফিতের কাজ করলেও রাজা আমরা সময় ঘোড়া নিয়ে চলি মনের মধ্যে আমাদের একটা ঘোড়া থাকে আর তারপর সেই ঘোড়ার উপর বসে আমরা চাবুক চালাই আমাদের সবারই বাইজি মহল থাকে মনের মধ্যে সেখানে আমরা সেই বিশ্বের সবচেয়ে সুন্দরী সুন্দরী সেখানে ম্যারেলি মন্ডল হোক কিংবা বালি হোক কিংবা মাধুরী দীক্ষিত হোক যে যার জমানার সবচেয়ে শ্রেষ্ঠ জেনাতামান হোক রেখা হোক তাদেরকে আমরা সেই উমরাহজান বানিয়ে অসহায়ক রমণী বানিয়ে তাকে আমরা নাচ ঘরে বসে নাচতে বলি বা গাইতে বলি বাকি যার মিনা মতন করে তো এই হলেও আমাদের সমাজের মন এবং মানসিকতা এবং সেই মন এবং মানসিকতার মধ্যে হঠাৎ করে এসে এখন এই রেজওয়ানা পড়েছেন এখন রেজওয়ানার এত গুণ এত যোগ্যতা কিন্তু সব যোগ্যতা বাদ দিয়ে সব মানুষ তার সমালোচনা করছে যে সে কোনো যোগ্যতার বলেই এখানে চান্স পায়নি তাকে ডক্টর মোহাম্মা ইনুস নিয়োগ দিয়েছেন সুন্দরী কোঠায় এর আমরা যারা বলছি জাতিগতভাবে আর অবমাননাকার কোনো কথা হতে পারে না একটা রমণী তাকে যদি আমরা জেন্ডারের কথা বাদ দিই কেবলই মাত্র ধরুন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এখানে কত ছেলেকে সে পিছনে ফেলে সেখানে তো সে কোটায় আসেনি এরপরে সে যে আজকের অবস্থানে আছে এখানে কোনো নারী কোঠা বা কোনো সুন্দরী কোটা এরপর ভিত্তি করে তাকে এখানে টিকতে হচ্ছে না সে তার আপন বলে বলিয়ান হয়ে নিজস্ব যোগ্যতা বলে আজকের এই সমাজে সে টিকে আছে সেইগুলো বাদ দিয়ে তার এই সাতান্ন বছর বয়স যেখানে আজ থেকে বিশ বছর আগে এই বয়সের যারা মহিলা তারা সবই বৃদ্ধা হয়ে যান প্রবীণা হয়ে যান কেউ এদের বেশিরভাগই আমাদের মা হয়ে যান বা দাদি হয়ে যান তো এরকম একজন সম্মানিত ভদ্র মহিলা যিনি কিনা বয়োজ্যেষ্ঠ প্রবীণা কেবলই মাত্র তার যে দৈহিক সৌন্দর্য সেই দৈহিক সৌন্দর্যটাকে আমরা দেখে সেটাকে কটাক্ষ করছি এবং বলার চেষ্টা করছি যে এই মহিলাকে সুন্দরী কোটায় নিয়োগ দেওয়া হয়েছে তাহলে সুন্দরী কোটায় যদি তাকে নিয়োগ দেওয়া হয়ে থাকে তাহলে তার কিন্তু কাজ করার দরকার নাই ফিউডাল সোসাইটিতে যখন কোনো সুন্দরীকে কোথাও নিয়োগ দেওয়া হয় তখন কি করা হয় তা আমাদের রাষ্ট্রের যে কালচার রাষ্ট্রীয় যে কর্মকাণ্ড এবং সেই কর্মকাণ্ডের সঙ্গে যদি আমরা এইভাবে সুন্দর বা সুন্দরী যোগ করে দিই ধরুন রেজওয়ানার জায়গায় যদি হ্যান্ডস্যাম কোনো সুন্দর যুবক আসতেন সেটা ঋত্বিক রোশনের মতো কোনো যুবক আসতেন তাকে নিয়ে কি বলতাম যে সাহেবের বাড়ি চট্টগ্রামে আর আমি আগাতে পারলাম না তাহলে আমরা আমাদের যে চিন্তা এবং চেতনার যে জায়গা সেই জায়গাটাতে আমরা রাষ্ট্রীয় যে কর্মকাণ্ড যেটি একটা পবিত্র দায়িত্ব আমাদের জীবন জীবিকা মান সম্মান অর্থবিত্ত এই দায়িত্বের উপর নির্ভরশীল সেই কর্মটিকে আমরা সুন্দরী কোটায় নামিয়ে এনেছি এবং রেজনার মতো একজন ভদ্র মহিলাকে যদি আমরা সমালোচনা করতে চাই তার স্পেসিফিক কাণ্ড নিয়ে কথা নিয়ে বক্তব্য নিয়ে আমরা সমালোচনা করতে পারি যেহেতু তার অফিসটি পাবলিক অফিস কিন্তু তিনি সুন্দরী কোটায় এসেছেন ইত্যাদি ইত্যাদি কথাবার্তা যে বলাগুলো এগুলো শুধুমাত্র জেন্ডার ভায়োলেন্স নয় এটা রীতিমতো বিকৃত রুচি